চৌত্রিশতম বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের হলদিয়া জোনের বার্ষিক সাধারণ সভা। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের চৌত্রিশতম বার্ষিক সাধারণ সভা হলদিয়া জোনাল কমিটির সভায় সিদ্ধান্ত নিলেন ওষুধের দাম কমাতে আন্দোলনে নামছে Bengal chemist and druggist association. জেলা থেকে রাজ্য, শেষে দিল্লিতে গিয়ে আন্দোলন সংগঠিত করা হবে। এছাড়া সরকার যে ওষুধগুলি বাজেয়াপ্ত করছে সেই ঔষধগুলি যাতে দোকানে না থাকে সেগুলিও লিস্ট আকারে প্রতিটি দোকানে ঝোলানো থাকছে এবং যে স্টকগুলি রয়েছে সেই স্টকগুলি একত্রিত করে রিটেলারের মাধ্যমে ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভারত সরকারের কাছে সেজন্য জোরালো দাবি জানানো হবে। চৈতন্যপুরে আয়োজিত সংস্থার হলদিয়া জোনের বার্ষিক সাধারণ সভায় এমনই সিদ্ধান্ত ঘোষিত হয়েছে। সেই সঙ্গে হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে সাধারণ রাত্রিকালীন ওষুধ পেতে নাইট সার্ভিস চালু করা হবে বলে তারা জানিয়েছেন। সংস্থার অন্তর্ভুক্ত ওষুধ দোকানদাররা সদস্যরা পালা করে সেই সার্ভিস দেবেন বলে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন ওষুধ বিক্রেতা দোকানদারদের নিয়ে উনিশশো একুশ সালে নয় জানুয়ারি আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে Bengal chemist and druggist association. সাধারণ মানুষের নাগালের মধ্যে ওষুধ সরবরাহ করতে ইতিমধ্যেই সংগঠনের সুনাম ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছে তেরোটি জোন। এই জেলায় সদস্য রয়েছেন তিন হাজার দুশো জন। ওষুধ বিক্রির পাশাপাশি বিনা খরচে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করে থাকে এই সংস্থা। সংস্থার পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক সুমন পণ্ডা জানিয়েছেন, ভারত সরকার যে ওষুধ নিস্তব নিষিদ্ধ ঘোষণা করেছেন সেই ওষুধগুলো যাতে বাজারে বিক্রি না হয় সেজন্য আমরা সদস্যদের সজাগ রাখার চেষ্টা করছি। সাধারণ মানুষ যাতে সঠিক ওষুধ পান সেজন্য আমরা আমাদের পরিষেবা দিতে দায়বদ্ধ। পূর্ব মেদিনীপুর জেলা কমিটির ফাইন্যান্স সম্পাদক ও রাজ্য কমিটির সদস্য সুশোভন দাস বলেন, সরকার থেকে প্রতি মাসে একটি করে সার্কুলার আসে, কোন ওষুধগুলি স্ট্যান্ডার্ড এবং নন স্ট্যান্ডার্ড সেই লিস্টগুলো আমরা আমাদের জোন এলাকায় যাওয়ার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে সাধারণ মানুষ এই ওষুধগুলো না কেনেন। কোভিড আসছে আর তার জন্য কোভিডকালে কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্য জানালেন সংস্থার হলদিয়া জোনের সম্পাদক অমলেন্দু পণ্ডা। জানিয়েছেন, সাধারণ মানুষের রাত্রিকালীন ওষুধ পাওয়ার কথা মাথায় রেখে আমরা ইতিমধ্যে হলদিয়া জোনে চারটি নাইট সার্ভিস চালু করেছি। আগামী দিনে আরও ছটি ওষুধ দোকানে নাইট সার্ভিস চালু করা হচ্ছে। জানা গেছে, রাত্রি দশটা থেকে পরদিন সকাল ছটা পর্যন্ত ওষুধ দোকানগুলিতে চালু থাকছে এই নাইট সার্ভিস। সংগঠনের অন্যতম সদস্য আলোকরঞ্জন দাস জানিয়েছেন, মানুষকে পরিষেবা দিতে আমাদের এই নতুন উদ্যোগ। এই কমিটির সদস্য শঙ্কর অধিকারী বলেন, রাত্রিকালীন পরিষেবা বিশেষ করে গ্রাম বাংলার মানুষ বহু উপকৃত হবে। কমিটির অন্যতম সদস্য বিমল পাত্র বলেন, মানুষ উপকৃত হলে আমরা খুশি।
ফার্মাসিস্ট পড়েননি, বাড়ির ছেলে মেয়েদের টেন প্লাস টু সায়েন্স পড়িয়ে যদি বিসিডিএ কলেজে পড়ান তার সুযোগ সুবিধা আছে। আমরাও তাই, আপনারা যদি গা ভাসিয়ে দেন, নেতৃত্ব গা ভাসাবেই। যেমন সমাজ ক্ষেত্রে হয়, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক যখন প্রচুর হয়ে কারেন্ট সব জায়গায় পৌঁছে যায়, চাহিদা শেষ, সরকার তখন বিভিন্ন রকম প্রকল্প চালু করে। সংগঠনের বাইরেও আমরা তা নাই, আমরাও বিভিন্ন রকম প্রকল্প চালু করে দিয়েছি ব্যবসার বাইরে মেম্বারদের সুবিধার জন্য। স্বাস্থ্যের ক্ষেত্রেও আমাদের নারায়ণীর সাথে টাই আপ, অনেক উপকার পাচ্ছেন। যেমন কালকে গত রাত্রি প্রায় দুটোর সময় আমার কাছে ফোন আসে।
হ্যাঁ, চেষ্টা করছি মাত্র, জানি না পারবো কি না। হ্যাঁ, উনি ডিজিটাল ডেস্ক নিয়ে যে কথাটা বললেন, ভাবনা করেছি যে এত মেম্বার বসে আছে আমাদের, প্লিজ দাদা রেকর্ডিং করবেন না।
President Jibandeep medical, Sahadev Pradhan vice president Reliance medical, Sadananda Giri vice president Tara pharmacy, Amalendu Panda zone secretary new Arpita medical store, Atul Kumar Maiti organ secretary Friends medical, Shubhadeep Bera treasurer S B distributor, Bimal Patra E C member Chandana pharmacy, Prabir Bera E C member Loknath medical, ঠিক আছে, Nivedita Kar Nivedita medical hall, Saugata Maiti Rekha memorial stores, এখানে মেমোরিয়াল লেখা হয়ে গেছে, ঠিক আছে, রেখা মেডিকেল স্টোর্স হবে তো, ঠিক আছে। Swapan Kumar Manna B M enterprise, Uttam Mondal Shatarupa medical E C member, Adesh Bhattacharya health and wealth, Samit Mahakur Malati medical, Purnima Roy Roy medical, Bhaskar Acharya Acharya distributor, Abhijit Sahu Haldia medical stores, Mamata Bala Sahu new Sahu medical, Shukla Santra Messrs M R pharmaceuticals, Chandrashekhar Maiti Bina Binapani medical, Dilip Kumar Das Lakshminarayan medical stores, Shankar Adhikari Madanchand Jiu medical store, Gobinda Maiti Mahamaya pharmacy, Labani Utthasini Labani medical, Minot Minota Debnath Mintu Debnath Mintu Debnath Apanjan pharmacy, Tapan Kumar Bera Ashirbad medical hall, Pralay Barua life cure, proposed by Chandan Das Dalapati, R seconded by হচ্ছে অভিজিৎ বর্মন সিনহা, অভিজিৎ সিনহা। তো এই আগামী দু বছরের জন্য এই কমিটিকে আমরা মান্যতা দিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এছাড়া আমাদের বিসিডিএর প্রতি বছর এপ্রিল টু জুন মাস পর্যন্ত আমাদের বিভিন্ন জনের এজিএম হয় আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী। তো এই সংগঠনের এই এজিএমে আমরা সাধারণ যে আমাদের মেম্বার আছে, আমাদের ব্যবসায়িক যেসব প্রবলেম, সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে আলোচনা করি এবং তাদেরকে আমরা সঠিক পথ দেখাই কীভাবে আমরা সরকারি নিয়ম মেনে ব্যবসা চা পরিচালন করব এবং সাধারণ মানুষকে আমরা ঔষধ ব্যবসা থেকে আমরা তাদের পরিষেবাটা ঠিকমতো দিতে পারব। এটা নিয়েই আমাদের কিন্তু আজকের আলোচনাটা থাকে।
কতজনের কমিটি হবে?
আমাদের এখানে কমিটি হয়েছে সাতাশ জনের কমিটি হয়েছে, এটা হলদিয়া জোনের কমিটি।
কত মেম্বার রয়েছে?
এখানে মেম্বার ছিল একশো আটানব্বই জন মেম্বার ছিল।
আগামী দিনে কী কী কর্মসূচি রেখেছে?
আগামী দিনে সরকার যে সমস্ত গাইডলাইন আনবেন যাতে সাধারণ মানুষকে আমরা সঠিক ওষুধ তাদের হাতে তুলে দিতে পারি, সেই ব্যাপারে আমাদের মেম্বারকে অ্যাওয়ারনেস করা এবং আগামী দিনে যেভাবে মার্কেট আপনারা শুনছেন যে যেভাবে ফেক ড্রাগ বা যেভাবে ড্রাগের মিসইউজ হচ্ছে, সেটা আমরা যাতে আমাদের সংগঠনের তরফ থেকে সেখানে আমরা ব্যারিকেড করতে পারি, যাতে সাধারণ মানুষের একটা সঠিক ওষুধ তুলে দিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সুমন পণ্ডা, আমি ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
প্রথমত বলি যে সরকার থেকে প্রতি মাসে একটা করে আমাদের কাছে সার্কুলার আসছে, যেখানে প্রায় অসংখ্য ওষুধ, এবারে যেটা এসছে তেইশ পাঁচে একশো ছত্রিশটা ওষুধ, তার মধ্যে এনএসকিউ হয়েছে, অর্থাৎ নন স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এবং সেখানের মধ্যে দুটো প্রোডাক্ট ফেক মেডিসিন হয়েছে, সেটা আমাদেরকে জানিয়েছেন সরকার পক্ষ থেকে এডিডিসি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার। আমরা সমস্ত ওষুধ দোকানে সেইটা বলার চেষ্টা করছি, তাদেরকে ছড়িয়ে দিচ্ছি আমাদের জেলার তরফ থেকে জোনগুলোতে, জোনের সেক্রেটারিদের মাধ্যমে, যাতে কোনো অবস্থাতেই সেই ওষুধগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছতে না পারে। আমরা তার জন্য স্ক্রিনিং করার ব্যবস্থা করেছি, প্রত্যেকটা ওষুধ দোকানে এই নোটিশ নোটিফিকেশানের আকারে টাঙিয়ে রাখার ব্যবস্থা করেছি, যাতে সাধারণ মানুষ এসে দেখতে পারেন যে আমরা এই ধরনের ওষুধ বেচাকেনা করছি না। সরকারের এই পদক্ষেপকে আমরা অগ্রণী ভূমিকা নিয়েছি এবং সেই ক্ষেত্রে আমাদের সমস্ত জোনের যারা নেতৃত্ব, প্রত্যেকটা জেলার নেতৃত্ব সবাই মিলে এখানে আজকে আপনারা দেখেছেন, আমরা রাজ্য কমিটির নেতৃত্বরা বলার চেষ্টা করেছেন সমস্ত সদস্য যেন এই নিয়মগুলো মেনে চলে এবং সাধারণ মানুষের কাছে আত্মবিশ্বাসের সঙ্গে আমরা ঠিক ওষুধটা দিতে পারি, আমাদের লক্ষ্য বিসিডিএর তরফ থেকে, এটাই আমাদের অঙ্গীকার। এবং যেটা দ্বিতীয় প্রশ্ন আপনি করলেন যে এই ধরনের ওষুধপত্র ডাক্তারবাবুরা লিখছেন কিভাবে, আমাদের কাছে এইটাই খবর যে সরকারি লেভেল থেকে যে সমস্ত ওষুধগুলো ব্যান্ড হয়েছে, পঁয়ত্রিশটা ওষুধ বিভিন্ন কম্বিনেশনের, সেগুলো আইএমের মারফত সমস্ত সরকারি ডাক্তারদের এবং বেসরকারি ডাক্তারদের কাছে গেছে এবং তারা এই ধরনের ওষুধ লিখবেন না এবং আমরা এই ধরনের প্রেসক্রিপশান পেলে থ্রু প্রপার চ্যানেলে তাদের কাছে জানাবার চেষ্টা করছি এবং যেখান থেকে এই ওষুধগুলো আমাদের সদস্যরা পেয়েছেন সেই স্টকিস্টদের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। সেগুলো সরকারের তরফ থেকে একটা অ্যাডভাইজারি এসছে যে পঁয়ত্রিশটা কম্বাইন্ড ড্রাগ ফেরত দিতে হবে। আমরা সেইটা আমাদের সমস্ত স্টকিস্টদের কাছে জানিয়েছি। স্টকিস্টরা নোটিফিকেশান করেছেন যে কোন কোন দোকানে কোন কোন এলাকায় ওই ওষুধগুলো বিক্রি হয়েছে, সেখান থেকে রিটেলাররা ওই ওষুধগুলো স্টকিস্টদের কাছে ফেরত দিচ্ছেন এবং স্টকিস্টরা সেই ওষুধ সিএফের মাধ্যমে কোম্পানির কাছে ফেরত দিচ্ছেন। এটাই প্রসেস।
আপনার নাম বলুন।
আমার নাম সুশোভন দাস, আমি ফিনান্স সেক্রেটারি, জেলা কমিটি এবং রাজ্য কমিটির একজন সদস্য।
পদক্ষেপ নিতে হবে যে কোভিডের যে নিয়মগুলো ছিল সেগুলো আবার ফলো আপ করতে হবে। আমরা কোভিডের সময় যেরকম পেশেন্টের প্রতি আমরা ডোর টু ডোর হ্যাঁ সার্ভিস দিয়ে এসেছি, আমরা তো সবসময় সার্ভিস দিই, আমাদের লোগোটাই তো সার্ভিস টু হিউম্যানিটি, মানুষের সেবা করাটাই আমাদের লোগো উদ্দেশ্য। এই সব ব্যাপারে এখনও আমাদের কাছে কোনো সার্কুলার আসেনি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।